শীতে পিকনিক করার ইচ্ছা, কিন্তু বুঝতে পারছো না কোন জায়গায় গিয়ে করবে, বা ঠাকুর জোগাড় কি করে করবে, বাজার ঘাটই বা কে করবে, কি করে এত অ্যারেঞ্জমেন্ট হবে। অথচ শীতকালে কিন্তু সবারই খুব ইচ্ছা করে একটু কোথাও কাছে পিঠে গিয়ে আমরা সবাই মিলে ফ্যামিলির সাথে একটু পিকনিক করব। তো এইসব যদি ঝুটঝামেলা তোমরা পোয়াতে না চাও তাহলে কিন্তু এই ভিডিওটা দেখতে থাকো। এমন একটা জায়গার কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব যেটা কিন্তু খড়গপুর আর মেদিনীপুরের ঠিক মাঝখানে একটা পার্ক। সেখানে গিয়ে তোমরা ফ্যামিলির সাথে সারা দিন থেকে খুব সুন্দরভাবে এনজয় করে খুব ভালো করে তোমরা পিকনিক করতে পারবে। অথচ তোমাদের কিন্তু কিছু অ্যারেঞ্জমেন্ট করতেই হবে না, ওখানে গেলেই তোমরা কিন্তু ওখানে সব কিছু ইউজ করতে পারবে আর ওখানে খাওয়া দাওয়াও করতে পারবে। তো বলে ফেলি এটা কোথায় এবং কিভাবে তোমরা এখানে যাবে। এটা কিন্তু বরকোলা বলে একটা গ্রাম আছে যেটা খড়গপুর আর মেদিনীপুরের ঠিক মাঝখানে অবস্থিত। সেইখানে এই পার্কটা রয়েছে। এই পার্কটার নাম হচ্ছে Kangsabati Agri Adventure Park. Short form হচ্ছে kaap, KAAP। তো এই পার্কে তোমরা কিন্তু যেতে পারো, তবে এইখানে নিজেদের ফোর হুইলার নিয়ে তোমরা যেতে পারো, কিন্তু বড় গাড়ি কিন্তু যাবে না। অটো বা টোটো নিয়েও তোমরা কিন্তু যেতে পারো। এই পার্কের এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। তারপর তোমরা এখানে ঢুকে এখানকার খাবার দাবারও খেতে পারো। সকালের জলখাবার থেকে দুপুরের লাঞ্চ, সন্ধ্যের স্ন্যাক্স, রাতের ডিনার সব কিছুই কিন্তু তোমরা এখানে অর্ডার করলেই পেয়ে যাবে। প্রত্যেকটার আলাদা আলাদা রেট রয়েছে। আমরা বড়দিনের দিনে গেছিলাম 25শে ডিসেম্বর। আমরা গিয়ে এখানে শুধু দুপুরের লাঞ্চ করেছিলাম, যেখানে ভেজ থালি ছিল 150 টাকা, মাছের থালি ছিল 200 টাকা, চিকেন থালি ছিল 220 টাকা আর মাটন থালি ছিল 350 টাকা। এছাড়াও এখানে কিন্তু স্ন্যাক্স, সকালের জলখাবার সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল। যদি একদম সকাল থেকে নিয়ে রাত অবধি সমস্ত খাবার একসাথে খেতে চাও তাহলেও কিন্তু এখানে পার হেড 900 টাকা দিয়ে সেটা বুক করতে পারো। এছাড়া যারা দূর থেকে আসবে, যারা মনে করছো এখানে একটা বা দুটো দিন থেকে স্টে করে এনজয় করবে, তারাও কিন্তু এখানে আসতে পারো। এখানে খুব সুন্দর কটেজ রয়েছে। আর যারা অ্যাডভেঞ্চার লাভার্স, যারা মনে করছো একটা দিন একটু টেন্টে কাটাবো, একটু বেশ মজা করব সবাই মিলে, তারাও কিন্তু এখানে আসতে পারো। এখানে কিন্তু টেন্ট সিস্টেমও রয়েছে। বাচ্চাদের জন্য সুন্দর পার্ক রয়েছে।
যেখানে স্লিপ থেকে শুরু করে দোলনা থেকে শুরু করে সব কিছু রয়েছে। এছাড়া এখানে আরেকটা প্লাস পয়েন্ট রয়েছে, এখানে এসে কিন্তু তোমরা নদী ভ্রমণে যেতেই পারো। কাঁসাই নদীর উপর দিয়ে সেখানে শিকারায় করে কিন্তু পুরো নদীটা কিন্তু তোমরা ঘুরে আসতে পারো। তার জন্য পার হেড 100 টাকা করে লাগবে। আমরা টাইমের অভাবের জন্য সেটা আর যেতে পারিনি, তবে তোমরা যদি যেতে চাও তাহলে কিন্তু যেতেই পারো। আর হ্যাঁ, যদি মনে করো এখানে এসে তোমরা সবাই মিলে পিকনিক করবে এবং নিজেরা রান্না করে খাবে, তাহলে সেটাও কিন্তু তোমরা করতেই পারো। তবে সেখানকার জিনিসই কিন্তু তোমাদের ইউজ করতে হবে। যেমন 20 জনের মধ্যে যদি তোমরা আসো তাহলে 1000 টাকা, 20 থেকে 50 জনের মধ্যে হলে 1500 টাকা, আর 50 জনের উপরে হলে 2000 টাকা। আর ওখানকারই বাসনপত্র, গ্যাস সবকিছু কিন্তু ওখান থেকেই তোমরা পাবে, ওখানকারটাই ইউজ করতে পারবে। বাইরে থেকে কিন্তু কোনো কিছু সেখানে অ্যালাউ করে না, বাইরের কোনো খাবারও কিন্তু এই পার্কে খুব একটা অ্যালাউ করে না। তাই এইটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে। আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, সেটা কিন্তু তোমরা চেক করে নিও, দরকার পড়লে আরও ডিটেইলসে তোমরা ফোন করে জেনে নিও। তো কাছাকাছির মধ্যে যারা খড়গপুর মেদিনীপুরে থাকো তাদের জন্য তো খুবই ভালো। কাছাকাছির মধ্যে একটা এত সুন্দর পার্কে তোমরা সারাদিন গিয়ে এই শীতকালে কাটাতেই পারো। বা যারা দূরে থাকো তাদের জন্য কিন্তু সমস্ত রকম থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। ও হ্যাঁ, কটেজ ভাড়া কত সেটা তো বলতে ভুলেই গেছি, সেটাই বা বাকি রাখি কেন, সেটাও বলে দিচ্ছি। কটেজ থাকতে গেলে পুরো খাওয়া দাওয়া মিলিয়ে 1700 টাকা পড়বে। আর ভেতরে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, তোমরা কিন্তু এসে থাকতেই পারো। এই ছিল kaap সম্পর্কে আমার ডিটেল ইনফরমেশন। আরও যদি কিছু জানার হয় তার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। সঙ্গে থেকো, টাটা।